হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, আসসালামু আলাইকুম বড় ভাই। হ্যাঁ, বলেন। হ্যাঁ, হ্যাঁ, আমি লিটন। আরে দাদা ভাই, আমি তো এই যে ঈদে একটু বাড়িতে আসছি তো, কোরবানি ঈদে, এই জন্য। আর ফোন আমি ধরবো, আমি তো বিজি থাকি। আমার তো ভাই, আমার হাতে একটা সেকেন্ড সময় নাই আমার। হ্যাঁ, আমার যে বডিগার্ড ছিল দুজন, তারা গেছে গা ছুটিতে। হ্যাঁ, আরে বলেন কি আপনি? হ্যাঁ, আরে আপনি একটা বিল্ডিং করতে চান নাই, আপনার কাছে চাঁদা চা এই দেশ এত বড় সন্ত্রাসের, হ্যাঁ, এত বড় মস্তান কেডা? আরে আপনি আমারে কইতেন না? হ্যাঁ, ঠিক আছে। আরে ভাই, আমি হাজার হাজার লোকের সমস্যার সমাধান করে দেই, আর আপনি সাধারণ একতলা একটা বিল্ডিং করতেছেন, এই নয় হাইরে আপনার কাছে চাঁদা চাই। মস্তানের বাড়ি কই? মস্তানের নাম ঠিকানা আপনি আমার, হ্যাঁ, ঠিক আছে, আপনি মস্তানের নাম ঠিকানা আমার কাছে দিয়ে দেন। হ্যাঁ, পাঠিয়ে দেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেন, আমি দেখতাছি। এই 2 ঘন্টার মধ্যে, হ্যাঁ, হ্যাঁ। আরে 2 ঘন্টার মধ্যে হুড়া কইরা বা আমারে চিনে আমি কেডা? হ্যাঁ, আমারে চিনে। হ্যাঁ, হ্যাঁ, আপনি দেখতে পারবেন। আরে থানা পুলিশ, এই থানা পুলিশ তো আমার পকড়তে। হ্যাঁ?
যে গরম দিছে।
আর বলে?
হ্যাঁ, সামনে থেকে।
হ্যাঁ, কি আর আছে না?
আরে বেটা।
আরে কইস না, যে গরম।
টিহা নাই তো, চিন্তা করতাছি, রিটার্ন না মানতে। হ্যাঁ, 4000 টিহা নিছি। অনেক হাতে আইছে বাড়ি।
কইতাম না তো, আমিও তো আর বুঝতাছি, হিয়া বেটা এই যে রোজার ঈদের মধ্যে আইরে বুঝছাস কি হচ্ছে?
হ্যাঁ।
এর আগে নিছে 3000 টিয়া।
আচ্ছা।
রোজার ঈদের মধ্যে এর আরো 2000 টিয়া লই গেছে আমার।
কি কস তুই এটা?
হ্যাঁ। এরা তো আমি বুঝতাছি, হিয়া বলে কই বলে মস্তানি রে।
মস্তানি রে।
এইবার তার মস্তানি বার করবাম। তার তালে আটকারি না, বাইরে আছে আটকাই আমি এবার।
গুড়া দিছে, বাইতে আইছে।
হ্যাঁ, এবার তার তালে আটকারি বাইরে আছে আটকাই।
ঈদের মধ্যে বাইতে আইছে না, তার আদি গেছে।
পাইতাছি না,
আদি গেছে না, বাজি আমার।
বিছানা দেখি, কই আছে? এই দেখি, এটা কেলা?
এই। হ্যাঁ? এটা তো।
হ্যাঁ?
এই।
এটা কেলা?
বুঝা। আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যাঁ?
এটা না রে?
এই, তুই বাদ দে, কে বা? টিয়া দে, টিয়া দে, টিয়া দে।
ভালা আছো?
টিয়া দে, টিয়া দে আমার।
এই ধর, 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 এই।
ভাই, বাবা কই?
কি হার দেন দিলে তুই?
ভাই, ভাই, আমার কথা শুনুন, ভাই, আমার কথা শুনুন।
তুই বলে কেন মস্তানি হয়ে গেছিস?
আরে না ভাই, কি মস্তানি কেন? আরে আসলে কথাটা আরে, এই ফুল আনে, এই ফুল আনে, খেয়াল রাখিস তো, আমি
এটা কি?
তুই বলে মস্তানি হয়েছ।
আরে না, আরে আমার কথাটা শুনুন।
হ্যাঁ।
ভাই, আসলে তুমি তো টিয়া আইবা ওটাই, না?
টিয়া তো তুমি কয় হাজার পাইম তুই জানো?
হ্যাঁ, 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 জানি, মানে তুমি তো আইবা টিয়া ওটাই, হ্যাঁ?
হ্যাঁ, টিয়া।
আরে, আর তোমার টিয়া দেলবাম। আজকে বিকেলে দেলবাম।
দেলবাম, দেলবাম কয়ে তো যাই দিয়েছে গা, 3 বছর গেছে গা। দেলবা তো শুনতে আছি, মোবাইল, মোবাইল দিছেন।
মোবাইল, মোবাইল।
এই, চশমাটা লসেন।
মোবাইল বাবা, নতুন মোবাইল।
হ্যাঁ?
চশমাটা ল।
তার মস্তানি না আজকে বার করবো আমি।
এটা কি?
কি আবার?
এ!
দেখছো,
হ্যাঁ, হ্যাঁ, মস্তানি ভালা শিখছে, দেখছো?
আর বড় কি আছে, বার কর। বার কর, তোর মস্তানি আজকে বার কর।
বড় কিছু নাই, বড় কিছু নাই, বড় কিছু নাই।
চিন্তা করো, তার হ্যাঁ?
কিছু আছে, যা, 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 যেবা তেজে চালা হিবা যা।
চিন্তা করো।
চালা ইগুতা বাগান আমার।
আমার মোবাইল দিতো না?
মোবাইল? হ্যাঁ? এই মোবাইল বেচে আমরা যে টিহা হাজারি পাইতাম। এটা লাভে আসলে, লাভে আসলে, এটা হ্যাঁ, হ্যাঁ, যা, যা, বাগ, বাগ।
আর এটা বলা না খেলবো। যা,
বাগান দে। বদমাশ করতে এসেছে,
ইস, সর্বনাশটা কইরাছি রে। আমার টাইম যারা জালিয়া সামনে টিহা আইবো, এ তোমার মনে হয় নাই। এই রাস্তাটা আমি আইছি, আমার তো না, আমি তো আই না। সর্বনাশটা কইরাছি রে, হ্যাঁ? ঘুরাই ফের চলো।